হামলে পড়া হলো, এটার জন্য আমরা সত্যি দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে আজকে আপনাদেরকে এখানে হাজির হতে হয়েছে। আমরা আপনাদেরকে বেশি সময় নিব না, শুধু আমি সাংবাদিক বন্ধুদেরকে অনুরোধ রেখে বলবো, আপনারা জাতির বিবেক, আপনারা চাইলে প্রশাসনের পাশাপাশি এই দেশের সুষ্ঠু পরিবেশকে বজায় রাখতে আপনাদের অনস্বীকার্য অবদান রয়েছে। এজন্য আমরা আপনাদের সেই সহযোগিতা আশা করছি এবং আপনাদের এই সহযোগিতা আমরা শুধু আজকে নয়, নির্বাচনের দিন সহ নির্বাচন পরবর্তী সময়ে আপনারা আমাদের পাশে থাকবেন। আমরাও আপনাদের সাথে নিয়ে একটি সুন্দর কল্যাণমুখী উন্নয়নমূলক নগরকান্দা সালথা গড়ে তুলব ইনশাআল্লাহ। আশা রাখি ধলা হুজুর ইনশাআল্লাহ বিপুল ভোটে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে রিকশা মার্কা বিপুল ভোটে বিজয়ী হবে। আপনাদের সাংবাদিক ভাইদেরকে নিয়েই আমরা নগরকান্দা সালথার সর্বস্তরের জনগণকে নিয়ে একটি কৃষি নির্ভর নগরকান্দা সালথাকে উন্নয়নমূলক একটি এলাকা হিসাবে মানবিক পরিবেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। সেজন্য আপনাদের সবার সহযোগিতা চাই। জনগণ যারা আছেন, আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, আমরা আরো ধৈর্যের পরীক্ষা দিয়ে ইনশাআল্লাহ সামনের কাজগুলি করে যাব। প্রশাসনের সহযোগিতাও আমাদের বিশেষভাবে কামনা করছি। এ পর্যায়ে আমাদেরকে সাংবাদিক।